আমরা সেকুলার হিন্দু, আমরা পশ্চিমবঙ্গের হিন্দু। কোন হিন্দু মার খেলো, কোন হিন্দুর বাড়িঘর ভাঙচুর হলো, কোন হিন্দুর মন্দির ভাঙচুর হলো, তুলসী গাছ ভাঙচুর হলো, তাতে আমাদের কি আসে যায়? আমরা তো সুখে আছি, আমরা তো শান্তিতে আছি। হিন্দু মার খেতে খেতে মরে গেল, তাকে আগুনে পুড়িয়ে দেওয়া হলো, তাতে আমার কি আসে যায়? আমি তো সুখে আছি ভাই, আমি তো লুঙ্গির তলে চেটে চেটে আমার দিন ভালোই যাচ্ছে। এই কথাগুলো এই জন্য বললাম, ইসলাম ধর্ম অপমানের অভিযোগে দীপু নামে এক হিন্দু যুবককে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে তার লাশ গাছের সাথে বেঁধে আগুন ধরিয়ে দিয়েছে জিহাদি উগ্র নরপিচাস জানোয়ার বাংলাদেশি জনতা। আর এই ঘটনা ঘটেছে স্কয়ার মাস্টার বাড়ি ভালুকা ময়মনসিংহে। তাহলে আপনি ভাবুন, আজ Bangladesh এর হিন্দুরা যেভাবে নির্মম নির্যাতনের শিকার হচ্ছে, আমরা তো তারই পাশে পশ্চিমবঙ্গে বসবাস করছি। এবং আমরাও বিগত কিছু দিনের ঘটনা যদি আমরা একটু নজর করি, একটু তাকিয়ে দেখি, আমরা কোথায় সুখে আছি, আমরা কোথায় শান্তিতে আছি? কেন আমরা এত সেকুলারিজম, কেন আমরা এত সেকুলার সেকুলার ভাব কেন দেখাতে যাই, আমরা কেন এত সেকুলার? আমি পশ্চিমবঙ্গ সরকারকে বলতে চাই, এই পশ্চিমবঙ্গ, এই ভারতবর্ষ সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা আজকে Bangladesh এর হিন্দুদের ওপর যেভাবে নির্মম নির্যাতন করা হচ্ছে, আমাদের চুপ থাকলে চলবে না, আমাদের কিছু না কিছু বলতে হবে, আমাদের কিছু করতে হবে। Bangladesh এর হিন্দুদের আমাদের পাশে দাঁড়াতে হবে। অসম্ভব, এটা কিভাবে সম্ভব? একজন হিন্দু ব্যক্তিকে নির্মমভাবে প্রথমে পিটিয়ে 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 তাকে হত্যা করা হয়েছে, তারপরে সেই লাশটা গাছের সাথে বেঁধে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। এবং আমি যদি এখন কিছু বলি তাহলে আপনারা আমাকে বলবেন আমি হিন্দু মুসলমান হিন্দু মুসলমান বলি। আরে ভাই, কোন জাত কোন মানুষ এইভাবে একটা মানুষকে হত্যা করে এইরকম একটা মানুষের সাথে, মানে নরপিচাসও ঠিক এইরকম ঘটনা হয়তো ঘটাতে পারবে না। কি উল্লাস, কি আনন্দ! এই দীপুকে যখন পিটিয়ে হত্যা করা হয়েছে, দীপুর লাশ গাছের সাথে বেঁধে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং সেখানকার উগ্র জনতা সেই দৃশ্য খুব আনন্দ পাচ্ছিল, দৃশ্যটা দেখে উল্লাস করছিল। আমি জানি না কোনো ধর্মের সৃষ্টিকর্তা, কোনো ধর্মের প্রভু এই শিক্ষা কোনো জাতিকে, কোনো মানুষকে দেয় কিনা আমি জানি না। কোথায় সুখ, কোথায় শান্তি এইভাবে একজন মানুষকে মেরে তাকে গাছের সাথে বেঁধে আগুনে পুড়িয়ে দেওয়া। এবং দুঃখজনক ঘটনা, Bangladesh এর কোনো মিডিয়া চ্যানেল এই খবর দেখাচ্ছে না, Bangladesh এর কোনো মিডিয়া চ্যানেল এটাকে প্রচার করছে না, তারা ঘাপটি মেরে চুপ করে বসে আছে। আমি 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 নরেন্দ্র মোদীজিকে আমি স্পষ্ট ভাষায় একটা কথা বলতে চাই, দেশের সংখ্যালঘুকে কিভাবে সুরক্ষা দিতে হয়, দেশের সংখ্যালঘুকে ঠিক কিভাবে রাখতে হয়, Bangladesh কে দেখে আপনি শিখুন, শিখুন আপনি Bangladesh কে দেখে। আমি বলছি না যে Bangladesh এর হিন্দুদের সাথে যা হচ্ছে পশ্চিমবঙ্গে ভারতবর্ষের মুসলিমদের সাথেও তাই করা হোক, আমি সেটা বলছি না। কিন্তু আমি বলছি এত সেকুলারিজম ভারতবর্ষে চলবে না, এত সেকুলার সেকুলার ভারতবর্ষে চলবে না। এবং Bangladesh এর হিন্দুদের সুরক্ষা দিতে হবে, Bangladesh এর হিন্দুদের পাশে দাঁড়াতে হবে। আমরা হিন্দু। আজকে গাজাতে যখন মুসলমানদের ওপরে যে ঘটনা ঘটছে, তখন Bangladesh, পাকিস্তান, বিশ্বের প্রত্যেকটা মুসলিম কান্ট্রি চিৎকার করে ওঠে, বিশ্বের প্রত্যেকটা মুসলিম কান্ট্রি আওয়াজ তোলে। কিন্তু আমরা পশ্চিমবঙ্গের হিন্দুরা, Bangladesh আমাদের প্রতিবেশী দেশ, Bangladesh এ এরকম ঘটনা ঘটছে, আমরা চুপ করে আছি, আমরা কোনো কথা বলছি না। আমরা কি ভাবছি, আমরা কি বলছি, আমাদের সাথে তো হচ্ছে না, আমরা তো ঠিকই আছি, শান্তিতে আছি, আমরা আমাদের রাজ্যের লুঙ্গির তলে চেটে আমরা সুখে আছি, শান্তিতে আছি। কতকাল আর কতকাল এভাবে, আর কতকাল? তাই আমি ভারত সরকারকে অনুরোধ করছি, Bangladesh এর হিন্দুদের পাশে দাঁড়ান, Bangladesh এর হিন্দুদের সুরক্ষা নিশ্চিত করুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।